মহিলাদের ওভারিতে সিস্ট সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। বর্তমান সময়ে মহিলাদের ওভারিতে সিস্ট এই যে একটা সমস্যা, এটা কিন্তু অত্যন্ত একটি কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। অনেক ক্ষেত্রেই বা বলতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই তারা অপারেশন করানোর জন্য কিন্তু সাজেশন পাচ্ছে। এছাড়াও এই সমস্যাটির জন্য যারা বিবাহিত মহিলা রয়েছেন তাদের জীবনেও কিছু সমস্যা তৈরি হচ্ছে, বিশেষ করে বাচ্চা নেওয়ার সমস্যা বা ইনফার্টিলিটির সমস্যা কিন্তু ডেভেলপ করছে। আজকের ভিডিওতে আমি বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেগুলো এই ওভারিতে সিস্টের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী এবং এই ওষুধগুলো যদি আপনারা বেশ কিছুদিন ইউজ করেন তাহলে আপনাদের ওভারিতে সিস্ট কিন্তু নির্মূল হয়ে যাবে এবং তার সঙ্গে ইনফার্টিলিটির যে সমস্যা সেটাও কিন্তু দূর হবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওভারিতে সিস্টের যে সমস্যা সেটা বিশেষ করে মহিলাদের বা মেয়েদের যে মেনস্ট্রুয়েশন যখন থেকে শুরু হচ্ছে, অর্থাৎ যাকে আমরা মেনার্কি বলে থাকি, তখন থেকে কিন্তু ডেভেলপ করতে পারে। এবং ওভারিয়ান সিস্টের বিভিন্ন রকমের কিন্তু ভাগ রয়েছে, যেরকম হেমোরেজিক হতে পারে, চকলেট সিস্ট হতে পারে, ইনফেক্টেড হতে পারে, এইরকম বিভিন্ন টাইপের কিন্তু ভাগ রয়েছে। তবে এগুলোতে আমি অত ডিটেলসে যাব না। তবে আপনাদেরকে মনে রাখতে হবে, যদি মেনস্ট্রুয়েশন শেষ হয়ে গেছে বা মেনস্ট্রুয়েশন বন্ধ বা মেনোপজের পরে যদি কারো ওভারিতে সিস্ট দেখা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার এবং সেক্ষেত্রে রিপোর্ট বা ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। এছাড়া ওভারিতে সিস্টের সাইজ যদি অনেকটা বেশি পরিমাণে হয়, তার সঙ্গে প্রচন্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হচ্ছে, ব্লিডিং যদি খুব হেভি হয়, তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। ওভারিতে সিস্ট এই ব্যাপারটা কিন্তু জানার আগে আমাদেরকে একটু নর্মাল স্ট্রাকচারটা জানা দরকার। ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে ঠিক পেটের নিচের দিকে বা পেলভিক রিজিয়নে কিন্তু ওভারি থাকে এবং ইউটেরাস থাকে। এগুলো মূলত এরকম দেখতে হয়, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। ইউটেরাসকে আমরা আমাদের সহজ ভাষাতে বাচ্চাদানিও বলে থাকি। এর পাশেই রয়েছে ওভারি বা ডিম্বাশয়। এই ডিম্বাশয়ের কাজই হলো এখান থেকে কিন্তু ডিম, যেটাকে আমরা ডিম্বাণু বলি, সেটা তৈরি করা। নর্মালি কি হয় না, প্রত্যেক মাসে কিন্তু এই জায়গা থেকে একটা করে ডিম্বাণু কিন্তু বের হয় এবং ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দ্বারা কিন্তু আসে এবং সেটা কোনো যদি শুক্রাণু আসে সেই শুক্রাণুর সঙ্গে মিলন ঘটে, ফার্টিলাইজেশনের যে ব্যাপারটা হয়েছে সেটা হয় এবং তারপর বাচ্চা তৈরি হয় এবং সেটা আবার একটা আলাদা প্রসেস। তো নর্মাল পদ্ধতি হলো এটা। মেনস্ট্রুয়েশন আপনার যখন প্রত্যেক মাসে মাসে হচ্ছে, বিশেষ করে আঠাশ দিন ছাড়া ছাড়া যখন হয়, তখন কিন্তু এই প্রসেসটা প্রত্যেক মহিলার মধ্যেই হচ্ছে। সমস্যা বা তাহলে ওভারিতে সিস্টটা তৈরি হচ্ছে কি করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে হরমোনাল ডিস্টারবেন্সের জন্য তৈরি হয় এবং এই ডিম্বাণু যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু এখানে একটা স্ট্রাকচারের ভেতরে থাকে, যাকে আমরা ফলিকেল বলি। এই ফলিকের মধ্যে কিছু তরল বা ফ্লুইড থাকে, এটা কি করে সেই ডিম বা ডিম্বাণুটাকে কিন্তু সুরক্ষিত রাখে এবং ওই জায়গাতেই কিন্তু এটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং তারপর সেটা বাইরে বেরিয়ে আসে। এবারে ঘটনাচক্রে কি হচ্ছে না, প্রত্যেক মাসে এই ডিম্বাণু বা ডিমটার ওখান থেকে বেরিয়ে আসার কথা ফলিকল থেকে, কিন্তু কোনো কারণবশত, সে কারণগুলো বিভিন্ন কারণ হতে পারে, কোনো কারণবশত যদি ডিম্বাণু ওই ফলিকেলের মধ্যে থেকে যায়, অর্থাৎ ডিম্বাণুটা সেটা ফেটে বাইরে বেরিয়ে এলো না, অথবা অনেক সময় এই ফলিকুলার ভেতরে যে তরল বা ফ্লুইড থাকে সেগুলো ধীরে ধীরে কমে যাওয়ার জন্য সংকুচিত হচ্ছে এবং ডিম্বাণু সহই যদি ওই জায়গাতে থেকে যায় তখনই কিন্তু এই টাইপের সিস্ট ফর্ম হয়। সহজভাবে বলতে গেলে এইভাবেই তৈরি হয়। এছাড়া কিছু হরমোনাল কারণের জন্য তৈরি হয়ে থাকে, তা বাদেও কিন্তু আরও অনেক কারণ রয়েছে যেগুলোর জন্য কিন্তু ওভারিতে সিস্ট তৈরি হতে পারে। এবারে আমি আপনাদেরকে কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। তবে আমাদের কাছে যে সমস্ত পেশেন্টরা আসেন তারা কিছু কমন সিমটম বা লক্ষণ নিয়ে মূলত আসে। প্রথম যেটা দেখা যায় যে তাদের প্রধান লক্ষণ পিরিয়ডসের বিভিন্ন রকমের সমস্যা, অর্থাৎ পিরিয়ডসের ডেট তাদের চেঞ্জ হয়ে গেছে, হয় তাদের ডেট খুব এগিয়ে এসেছে অথবা ডেট পিছিয়ে গেছে, ডেটে যে ডেটে হওয়ার কথা তার থেকে অনেকটাই পিছিয়ে গেছে। দ্বিতীয় আর একটা লক্ষণ যেটা নিয়ে আসেন যে কারো কারো ক্ষেত্রে দেখা গেছে যে এক মাস বা দু মাস কিন্তু তার পিরিয়ডস হয়নি বা বন্ধ হয়ে গেছে। এর সঙ্গে কি হয়, তলপেটে অসহ্য ব্যথা যন্ত্রণা যেটা সহ্য করা যায় না। তার সঙ্গে কারো কারো ক্ষেত্রে দেখা যায় প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছে, হেভি ব্লিডিং হয় একদম। আবার কেউ কেউ নিয়ে আসেন যে যার ব্লিডিং একদমই কম হচ্ছে, প্রথমে একদিন বা দুদিন হচ্ছে, যেটা মূলত চার থেকে পাঁচ দিন পর্যন্ত থাকার কথা, সেই জায়গাতে তার এক থেকে দুদিন হচ্ছে, তারপরে আর ব্লিডিং হচ্ছে না। এছাড়াও কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আঠাশ দিনে যে একটা মেনস্ট্রুয়াল সাইকেল কমপ্লিট হওয়ার কথা বা আঠাশ দিনের যে গ্যাপটা থাকে সেটা দেখা যাচ্ছে কারো ক্ষেত্রে পনেরো দিনে এসে দাঁড়িয়েছে, আবার কারো কারো ক্ষেত্রে দু মাস পরে হচ্ছে। সুতরাং এগুলো কিন্তু একদম যাদের মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে সেখান থেকে মেনস্ট্রুয়েশন চলছেন বিবাহিত মহিলা সবার ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তবে বিবাহিত যারা মহিলা তাদের ক্ষেত্রে আরো কিছু সমস্যা দেখা যায়, যেরকম ধীরে ধীরে তাদের মধ্যে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু ইনফার্টিলিটির সমস্যা ডেভেলপ করতে পারে। এছাড়া মহিলাদের যে ডিম্বাণুর যে কোয়ালিটি সেই কোয়ালিটিটাও অনেকটা খারাপ হয়ে যায় এবং ইউএসজি রিপোর্ট করলে প্রাথমিকভাবে সেখানে দেখা যায় যে তাদের ওভারিতে বা এই জায়গাতে সিস্টের সমস্যা রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার এরকম কোনো কিন্তু লক্ষণই থাকে না, হঠাৎ করে তার টেস্ট বা রিপোর্ট করাতে গিয়ে বা হঠাৎ করে কোনো লক্ষণ, পেটে ব্যথা যন্ত্রণা বা হেভি ব্লিডিং হচ্ছে, সেখান থেকেও কিন্তু এর সূত্রপাত হতে পারে। তাই আপনাদের উচিত এইরকম লক্ষণগুলো থাকলে অবশ্যই গুরুত্ব দেবেন এবং আপনারা টেস্ট বা রিপোর্ট করাবেন এবং ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। এই সমস্যার জন্য সর্বপ্রথম যে হোমিওপ্যাথিক ওষুধটির কথা বলবো, যেটা আপনারা প্রায় সবাই ইউজ করতে পারবেন এবং এই ওষুধটি অত্যন্ত কার্যকরী, সেটি হলো রেকওয়েজ জার্মানি কোম্পানির ক্যালকেরিয়া ওভারটোস্টা থ্রি এক্স। এই ওষুধটি ট্যাবলেট ফর্মে পাওয়া যাবে, চারটি করে ট্যাবলেট দিনে তিনবার আপনারা খেতে পারবেন। মেনস্ট্রুয়েশন রিলেটেড এবং বিশেষ করে এই সিস্ট রিলেটেড যাবতীয় যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু এই ক্যালকেরিয়া ওভারটোস্টা মেডিসিন দ্বারা কিন্তু নির্মূল করা সম্ভব। এবং এই ওষুধটি পরবর্তীকালে যে ওষুধগুলো বলবো সেগুলোর সঙ্গেও কিন্তু আপনি খেতে পারেন, বা কোনো যদি ওষুধ এখন খাচ্ছেন আপনি তার সঙ্গেও কিন্তু এটা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। নেক্সট যে আমি ওষুধগুলো বলবো সেগুলো কিন্তু কিছুটা লক্ষণ ভিত্তিক ওষুধ, অর্থাৎ কিছু কিছু লক্ষণ আপনাদেরকে জানতে হবে, সেই অনুযায়ী কিন্তু এই ওষুধগুলো কাজ করবে। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো সিপিয়া। সিপিয়া এক্ষেত্রে এই বিশেষ করে ওভারিতে সিস্টের জন্য একটি দুর্দান্ত মেডিসিন। যে যে কোনো রকমের ওভারির যদি সিস্ট হয়ে থাকে তাকে নির্মূল করার জন্য সিপিয়া অত্যন্ত কার্যকরী। তবে কিছু লক্ষণ এক্ষেত্রে মনে রাখতে হবে, যেরকম এদের প্রধানত যে লক্ষণটা দেখা যায় ডিলেড মেনস্ট্রুয়েশন, অর্থাৎ অনেক দেরি করে করে কিন্তু মেনস্ট্রুয়েশন হয়। এছাড়াও ইনফার্টিলিটির সমস্যাতে যেসব মহিলারা ভুগছেন তাদের জন্য কিন্তু সিপিয়া একটা গ্রেট রেমেডি বলা যেতে পারে। এর সঙ্গে এনাদের চেহারা খুব রোগাসোগা হয় এবং এনারা সবসময় কিন্তু সান্ত্বনা পছন্দ করেন। তার সঙ্গে কি হয় না, দীর্ঘদিন সমস্যাতে ভোগার জন্য এনাদের ফ্যামিলির সঙ্গে একটু ঠিকঠাক বনিবনা থাকে না বা এইরকম টাইপের লক্ষণগুলো থাকে। এবং ওভারি সিস্টে যদি বাচ্চা হচ্ছে না, ইনফার্টিলিটির সমস্যা, তার সঙ্গে মেনস্ট্রুয়েশনের সমস্যা, সেক্ষেত্রে সিপিয়া তিরিশ দুশো ওয়ান এম এই পোটেন্সিগুলো কিন্তু ইউজ হয়ে থাকে। দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ ওষুধ সেটা হলো পালসেটিলা। পালসেটিলা মহিলাদের যে কোনো সমস্যাতে বলা হয়ে থাকে মেনস্ট্রুয়েশন রিলেটেড অত্যন্ত কার্যকরী। সেই রকমই ওভারিয়ান সিস্টের সমস্যাতেও কিন্তু পালসেটিলা অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে এই যে মেয়েরা দেখবেন যে একটু শান্ত টাইপের হয়, চুপচাপ টাইপের হয়, খোলা হাওয়ায় থাকতে বেশি পছন্দ করেন, বেশি কিছু বলে দিলে বা বকাবকি করলে অল্পতেই কান্নাকাটি করে। এর সঙ্গে ওভারিয়ান সিস্টের জন্য তার মেনস্ট্রুয়েশনের যে সাইকেল সেটাতে গড়বড় হচ্ছে এবং সেটা দুই থেকে তিন মাস পর্যন্ত ছাড়া ছাড়া বা গ্যাপে যদি হয় সেক্ষেত্রে পালসেটিলা অত্যন্ত কার্যকরী। পালসেটিলা এই ক্ষেত্রে ইউজ করলে দেখবেন তাদের যে মেনস্ট্রুয়েশনের সাইকেলের যে ডিস্টারবেন্সটা রয়েছে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। এক্ষেত্রেও পালসেটিলা তিরিশ দুশো ওয়ান এম এই শক্তিগুলো ইউজ হয়ে থাকে। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা হলো সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব ওষুধটি মূলত এই ওভারিয়ান সিস্টের জন্য অত্যন্ত কার্যকরী। তবে এক্ষেত্রে পেশেন্ট একটু মোটাসোটা হয়, একটু স্থূল টাইপের হয়, ওভারওয়েট হয় এবং এনাদের মধ্যে যে লক্ষণটা থাকে যে পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন চলছে সেটা দীর্ঘদিন ধরে চলছে, থামতেই চাইছে না, আট দিন, দশ দিন, পনেরো দিন, কারো কারো ক্ষেত্রে সারা মাস জুড়েই কিন্তু চলছে অল্প অল্প করে, তাদের কিন্তু বন্ধ হচ্ছে না। এর সঙ্গে ওভারিয়ান সিস্ট, সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব ওষুধটি অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব দুশো ওয়ান এম এই পোটেন্সিগুলো কিন্তু ইউজ হয়ে থাকে। নেক্সট আরেকটি যে ওষুধের কথা বলবো সেটা কিন্তু এই ওভারিয়ান সিস্টের জন্য যদি যাদের পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয় তাদের জন্য অত্যন্ত কার্যকরী, সেই ওষুধটি হলো ক্যালিকার্ব থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি। পেটে ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে পায়ের কাপ মাসেল বা পায়েও দেখবেন প্রচুর ব্যথা যন্ত্রণা, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী এই যন্ত্রণা কমানোর জন্য। এবং থুজা অক্সিডেন্টালিস, এই ওষুধটি কিন্তু আপনি যে ওষুধগুলোই খান না কেন, Thuja occidentalis as a whole tumour, cyst এই জাতীয় যে কোনো সমস্যার জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী। সেক্ষেত্রে আপনার ওভারিয়ান সিস্টের জন্য থুজার যদি লক্ষণ মিলে সেটাকে কিন্তু আপনারা মাসে একবার বা যে কোনো ওষুধই খান না কেন তার সঙ্গে একবার করে খেতে পারেন, দেখবেন অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যাবে। সুতরাং বন্ধুরা, এই ওভারিয়ান সিস্টের জন্য এই ওষুধগুলোই সব থেকে কার্যকরী এবং অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায় এই ওষুধগুলোর মাধ্যমে। এছাড়াও কিন্তু আরও অনেক ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে যেগুলো কিন্তু আপনার ওভারিয়ান সিস্ট বা যে কোনো সিস্ট রিলেটেড প্রবলেমের জন্য মোকাবিলা করতে সহায়তা করে। তবে আমার পরামর্শ থাকবে আপনারা যারা এই সমস্যাতে ভুগছেন অবশ্যই টেস্ট করাবেন এবং ডাক্তারের একটা পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আপনারা সঠিক ডোজ, সেটা কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, কারণ এটা প্রত্যেক মহিলা বা যা পেশেন্ট আসবে মেয়ে টু প্রত্যেক মহিলাদের ক্ষেত্রে সেটা কিন্তু ভ্যারি করবে, কারো ক্ষেত্রে বেশি ডোজ লাগতে পারে, কারো ক্ষেত্রে কম ডোজ। আজকের ভিডিওটি এ পর্যন্ত হলো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।